আর এই দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে চোখের কাপড় খুলে ফেলো হিউগো এ হলো রেইন রেইন এ হলো হিউগো এরা এই প্রথম একে অপরকে দেখছে আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার যেটা এখন থেকে ওদের বাড়ি তোমাদের একশো দিন সার্ভাইভ করার জন্য যা যা দরকার তা এই বাংকারের ভেতরে রয়েছে তোমরা এখানে সবজি চাষও করতে পারবে আর এদিক তেলে দেখতে পাবে তোমাদের বেডরুম আর এই সব কিছু চল্লিশ ফুট মাটির নিচে এখানে একটা বেড আছে আর এখানেও একটা বেড আছে আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস এখানে রয়েছে পাঁচ লাখ ডলার এটা তো আসল খুব ভালো তোমরা দুজনে একশো দিন সারভাইভ করতে পারলেই এটা তোমাদের কিন্তু একজনে এখান থেকে চলে গেলে তোমরা কিচ্ছু পাবে না আমরা কিন্তু বেরোবো এখন থেকে একশো দিন পরে তোমরা পাঁচ লাখ ডলার পেতে পারো প্রচুর টাকার ব্যাপার ঠিক আছে দেখা যায় কোনো একশো দিন সারভাইভ করতে পারে কিনা আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে আছি এটা আমি এটা আমাদের নতুন বাড়ি হ্যাঁ জানি তুমি এখন আমার রুমমেট একবার ভাবো আমরা 100 দিন সূর্য দেখতে পারবো আমরা যদি এখানে খাবার বাড়াতে পারি তাহলেই আমরা এখানে থাকতে পারবো এখনো অবধি তো ওরা ঠিকঠাকই আছে কিন্তু পরে এই যে ওরা এরকম নাও থাকতে পারে তুমি খুবই বোকা আমাকে আর আমার কিছু বলার নেই আমার তোমাকে একদম ভালো লাগে আজকে আমাদের নাইট ওয়ান আশা করছি রাত্রে পড়ে যাবো না গুড নাইট হিউগো গুড নাইট রেন মর্নিং আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না ঠিক বলেছো আর এখন আমরা রান্না করছি একসাথে যদিও ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে তবু ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে উপরের দিকটা দেখো আরে ওটা কি আর এই বক্সগুলো কেন লক করা আছে আমি জানি না এখানে মনে হচ্ছে কিছু একটা হবে এখানে একটা বাটন দেখতে পাচ্ছ আরে হাত দিও না এটা টুইস্ট অফ দ্য সেঞ্চুরি হতেই পারে কিন্তু সেটা জানার জন্য তোমাদেরকে ডেট এন্ড অফ দি অপেক্ষা করতেই হবে কিন্তু ওরা তার আগেই বড় হয়ে চ্যালেঞ্জটা ছেড়ে দিলে আলাদা কথা আজকে তুমি তাহলে কি করবে আমি আজকে গিটার বাজানো শিখবো আমি শুধুমাত্র রেডিও কেন শুনবো যেখানে আমি নিজেই রেডিও হতে পারি আরে কি হচ্ছে এটা আজ থেকে পরের একশো দিন আমি স্প্যানিশ শিখবো আজকে আমাদের ডে টু এই বাঙ্কার ইয়ার্ডস গো এই চ্যালেঞ্জের পর আমরা কিন্তু ফিট হয়ে যাবো এখন থেকেই পৃথিবীতে তুমি আমার নতুন ফেভারিট মান আমার দেখো তুমি সবচেয়ে ক্লাস পার্সোন এখানে কি আর চতুর্থ দিনে একজন অপরিচিতের সাথে থাকা কতটা কঠিন হতে পারে সেটা বোঝা কাঠ একটা কথা বলতে চাই আগের দিন রাতে তুমি খুব জোরে নাক ডাক সরি তাই এয়ার প্লাগ খুলে ভালো হতো কিন্তু ঠিক আছে যখন রেন আমাকে বিরক্ত করে তখন আমি শুধু এটা খুলে দিই এটা আমাদের আউটসাইডের ভিউ পুরো মাটি এটা দেখে খুব ভয় লাগে আরে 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 কিন্তু যেহেতু ওরা এখানে থাকার জন্য 5 লাখ ডলারস পাবে তাই ওরা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতে লাগবে আমি দুজনের জন্যই সালাদ বানিয়েছি আমি খুব বোর হচ্ছি আমরা আজকে ক্যান ফুড দিয়ে সিংহাসন বানাবো আমি হিউগো আমি আরে এটা হচ্ছে ব্যাংকারের জীবন ওহ নো আডেটে নাస్తే আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম ও জিমি ঠিক আছে আমি এবার এই চ্যালেঞ্জের টুইস্টটা তোমাদেরকে বলতে চলেছি এখানে তোমরা দুটো বক্স দেখতে পাচ্ছ হ্যাঁ আমরা সেটা আগেই দেখেছি কী মনে হয় এখানে কি আছে একটা বাটন একটা বাটন ও মাই একটা হ্যান্ড স্ক্যানার এবং অন্য আরেকটা হ্যান্ড স্ক্যানার ও আরেকটা জিনিস এখানে একটা 1 মিনিট টাইমার আছে এই চ্যান্ডলার সুইচটা টেপো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ টাইমারটা শুরু হয়ে গেছে আর যদি এই টাইমারটা জিরো হিট করে তোমাদের টাকা সঙ্গে সঙ্গে পুড়তে শুরু করে দেবে ওর ভেতরে থাকা প্রত্যেকটা ডলার পুড়ে ছাই হয়ে যাবে আর আগুনের হাত থেকে ডলারকে বাঁচাতে চাইলে তোমাদের একসাথে কাজ করতে হবে এটা খুবই সহজ তোমাদের হাত ওই স্ক্যানারে রাখো আর এই দেখো টাইমার থেমে গেল সুতরাং প্রত্যেক দিন যে কোনো সময় এটা হতে পারে প্রত্যেকদিন দিন হ্যাঁ প্রত্যেক দিন আমি স্নান করব কি করে আমার কিছু যায় আসে না তোমরা কি করবে যদি তোমরা একবারও এটা মিস করে ফেলো তাহলে তোমরা দুজনেই এখান খালি হাতে ফিরবে কিছুদিন পর দেখা হবে আর কখনই আমি ভালো করে ঘুমোতে পারবো না অন্তত এই এক দিনের জন্য আমরা যদি একবারও মিস করি তাহলেই সব শেষ আমাদের বেড এখানে আনা উচিত ঠিক আছে মধ্যে যেন কেউ পাথর রেখে দিয়েছে ওটা দিনে একবারই বাজানো হবে কিন্তু যে কোনো সময় আমি মিথ্যে বলবো না আমি এখন খুবই টেনশনে আছি সব সময় শুধু এটাই ভাবছি যে যে কোনো সময় বাটনটা প্রেস করতে পারে ও মাই গড রেইন রেইন রেইザー দ্যাট আর ই ও মাই গড এটা তো খুব ভয়ঙ্কর জিনিস ও এখনো আমার বুক ধরফর করছে দেখো ও মাই তো আজকের মতো আর হবে না এটা আর অ্যালার্মে ব্যাপারটা হওয়ার পর থেকে ওরা বই পড়ছিল বা যে কোনো কাজ করছিল কিন্তু সেটা একসাথে এটা হলো বিস্ট বুট ক্যাম্প তোমাকে পারতেই হবে পারবে এবং সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা জিতে নেবে পাঁচ লাখ ডলার কিন্তু দল হিসেবে ওদের পরীক্ষা করবার জন্য একদিন সকাল বেলা 6টার সময় আমি অ্যালার্ম বাজালাম এটা

রিতটা তো একদম অন্য পৃথিবী মনে হচ্ছে এখানে অনেক কিছু আছে আর ওরা ওয়ার্ল্ডের সবথেকে ভালো চকলেট পেয়ে যাবার পরে বিউগা আর রেন ওদের ডলারগুলোকে বাঁচানোর চেষ্টা প্রত্যেকটা দিন করতে লাগলো আমরা নিশ্চয় আমরা পেয়েছি রেন আমরা পেয়েছি আর যত দিন কাটতে লাগলো ওরা ওদের 5 লাখ ডলারের কাছে পৌঁছতে লাগলো আমরা এলামকে ভয় দেখিয়ে দিয়েছি কিন্তু এলাম আমাদের ভয় এখন থেকে প্রতি 10 দিনের মাথায় আমি ওদের জন্য একটা অফার নিয়ে যাব যেহেতু এটা ডে 20 নোলান তুমি কি শুনতে পাচ্ছ হ্যাঁ ব্যাটনটা প্রেস করো তোমরা দুজনেই এতে খুব ভালো আর প্রতিবারই কয়েক সেকেন্ডের মধ্যে এটা করে ফেলেছো যেটা আমাকে অবাক করেছে তোমাদের কি এতটা সময় দরকার হ্যাঁ লাগবে হ্যাঁ অবশ্যই লাগবে আমার সেটা মনে হয় না আমি তোমাদের প্রাইস বলে আরো 50000 ডলার অ্যাড করে দেব তার মানে টোটাল হবে 5 লক্ষ 50000 ডলার যদি তোমরা আমাকে 1 মিনিটের টাইমারটাকে 30 সেকেন্ডের করতে দাও ভালো করে ভেবে দেখো কারণ পরের 80টা দিন তোমাদেরকে 30 সেকেন্ডের মধ্যে স্ক্যানারে হাত রাখতে হবে যদি তোমরা একবারও মিস করে যাও তাহলে পাঁচ যাবে একবার ভেবে দেখো অনেক টাকা কিন্তু হাজার বাজিতে রয়েছে আমরা কি সময়টাকে কমিয়ে আরো সবকিছু কঠিন করে তুলব এটার জন্য কি পঞ্চাশ হাজার ঠিক আছে আমি জানি না আমরা প্রত্যেকবার এটাকে দশ সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিয়েছি আমরা মনে হয় এটা পারবো নিশ্চয়ই পারবো ঠিক আছে নিশ্চয়ই পাবো আমরা করব এখন থেকে এটা পার্মানেন্টলি 30 সেকেন্ডের হলো নো এই আমি টাকা ফেলছি যেমনটা বলেছিলাম এই হলো তোমাদের 50000 ডলার আশা করব তোমরা হেরে যাবে আমি মিথ্যে বলছি না কিন্তু আমার মনে হচ্ছে এটা বোকামি হয়ে গেল না তুমি এখন এটা বলতে পারো না আসলে এটা একটা ভয়ঙ্কর ডিসিশন এতদিন তোমরা দেখেছো ওরা এই কাজটা করতে 10 সেকেন্ডও নেয়নি 10 সেকেন্ডের মধ্যেই ওরা স্ক্যানারে হাত রেখেছিল রেন আমাদের কিন্তু এখন খুব সজাগ থাকতে হবে এখন আমরা আর বেশি বোর হব না চলো 30 দিনের অফার এবার দেওয়া যাক দেখা যাক চ্যালেঞ্জটা কঠিন হয় কিনা এটা ডে থার্টি তাই তোমাদের জন্য একটা অফার আমি অফারটা তোমাদেরকে বলবো না তোমাদেরকে দেখাবো করো আরে ওরা এত শান্ত কেন হুম হুম এটাই আমার অফার ছিল প্রায় স্কুলে পঞ্চাশ হাজার ডলার অ্যাড করব। তাহলে টোটাল হয়ে দাঁড়াবে ছ লাখ ডলার্স কিন্তু কোনো কোনো দিনে অ্যালার্মের শব্দ পাওয়া যাবে না তোমাদেরকে ভাবার জন্য সময় দিলাম হুম হ্যাঁ অ্যালার্ম ছাড়া বিপদ হতে পারে আর এটা যদি শেষ টাকার অফার হয় আমাদের কাছে 550000 হাজার ডলার আছে আর এতদিন আমরা সেটা প্রোটেক্ট করতে পেরেছি এটা কি যথেষ্ট নয় আমাদের এখন থেকে ভাবতে হবে এই চ্যালেঞ্জটাকে কিভাবে সহজ বানানো যায় আমরা অ্যালার্ম ছাড়া পারবো না কিন্তু দেখো এখানে কত টাকা ঠিক আছে তোমাদের সময় শেষ হলো তোমরা কি প্রাইস বলে আরো পঞ্চাশ ডলার অ্যাড করতে চাও তাতে অ্যালার্মগুলো সব হবে না আমরা এটা করবো না আমরা এটা না সত্যি তোমরা এটা দিয়ে দুজনে টেসলা কিনতে পারবে আমরা এমনিতেই ওটা দিয়ে টেসলা কিনে নেবো আরো টেসলা কিনতে পারবে আমার শুধু একটাই গাড়ি চাই ঠিক আছে পরে দেখা হবে জানি না কবে দেখা হবে দেখা হচ্ছে এটা বিশ্বাস হচ্ছে আমি না বললাম জিমি আমাদের পঞ্চাশ হাজার ডলার অফার করলো কে না বলবে এটাতে রেন বলল এত টাকার জন্য আমার কষ্ট হচ্ছে ও আস্তে আস্তে বুঝতে পারবে আবার আগের মতো হয়ে যাবে আমরা সঠিক ডিসিশন নিয়েছি তাই ওদের সম্পর্ককে মজবুত করতে ওরা ওদের সব খাবারগুলোকে জায়গা থেকে সরিয়ে ওরা একটু আঁকা কি করলো আর ওদের টিমের নাম দিল সিওয়ার র্যাটস আরে আমি তো দারুণ এঁকেছি হুম ওয়েলকাম কিন্তু এটা যথেষ্ট ছিল না কারণ হিউগো ছিল হতাশ যেহেতু ওকে বেশি কাজ করতে হচ্ছিল মাছকে খাওয়ানো এবং ট্যাঙ্ক পরিষ্কার করা এখানে শেওলা দেখো ও মাই গড এবং গার্ডেনকে কে করা যাতে ওরা সব সময় ফ্রেশ ভেজিটেবল পায় খুব ভালো খুব ভালো হিউগুকে ছাড়া কি করতাম আমি শুধু তাই নয় হিউগুকে বেশিরভাগ সময় রান্নাটাও করতে হচ্ছে আর যেহেতু ও বেলা রান্না করছে তার মানে ও দুজনের জন্য প্রায় 100 এর বেশি বার রান্না করে ফেলেছে ও মাই গড আমার মনে হচ্ছে তুমি আমার পার্সোনাল শেফ এইভাবে আমাকে অপমান না আর যখন ওদের দুজনের মধ্যে টেনশন বেড়েই চলেছিল তখন আমার চল্লিশ দিনের অফার ওদের টেনশনকে আরও আরো বাড়িয়ে দিল কিন্তু বাংকারে যাওয়ার আগে সাকারকে নিয়ে আসা হোক

সাড়ে চার লাখ ডলার তোমাদের মধ্যে কেউ বেরোতে চাইলে বেরিয়ে যেতে পারো আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত আমি এখানে সবটা করি আমি রান্না করি আমি গাছগুলো মেনটেন করি এমনকি গিটার বাজিয়ে তোমাকে এন্টারটেনও করি আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত করতে পারো না আমার মনে হয় বেরিয়ে যাওয়া উচিত আমরা তো একসঙ্গে সিওয়ার র্যাটস ছিলাম তুমি এটা করতে পারো না বন্ধু তোমার অনেক টাকা জেতার স্বপ্নের কি হবে তুমি যদি পরের অফারটা নিতে চাও তাহলে আমার আর কোনো আপত্তি থাকবে না হিউগোর ইচ্ছে মতোই হবে তাহলে কি বলছো বলো আমার মনে হচ্ছে ওই ডিলটা নিয়ে ঠিক আছে তোমাদের মধ্যে একজন পেতে চলেছে এক লাখ ডলার্স যেটা গাড়ির পিছনে এখন রাখা আছে কি করবে বলো আমার চাই না আমাকে ক্ষমা করো যদি কিন্তু আমি থাকবো আমি যাচ্ছি না ঠিক আছে আমি এক লাখ ডলার আবার রেখে দিচ্ছি দশ দিন পরে আবার দেখা হবে যদি ওরা একসাথে থাকার সিদ্ধান্ত নিল তবু হিউগোর ভেতরে ততটাও